কাউকে বেশি টেক কেয়ার করলে সে একদিন ওভারটেক করে চলে যায়। যারা বলে সিঙ্গেল লাইফটাই বেস্ট, আসলে তারাও একদিন কাউকে খুব ভালোবেসেছিল। সেই বেশি কাঁদে যে হাজার জনকে নয়, শুধু একজনকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। ভালোবাসা এমন একটি স্বপ্ন যেটা বাস্তবায়ন করতে দুজনের ইচ্ছেটা প্রয়োজন, কিন্তু ভাঙার জন্য একজনই যথেষ্ট। সব ভালোবাসাগুলো শুরু হয় ছোট্ট ছোট্ট স্বপ্ন, অনেক আশা নিয়ে, আর বেশিরভাগ সম্পর্কগুলোই শেষ হয়ে যায় ছোট্ট ছোট্ট অবিশ্বাস আর অবহেলার কারণে। চায়ের কাপে ভেজানো বিস্কুটটাও একটা শিক্ষা দেয়, কারোর প্রতি এতটাও ডুবে যেও না যাতে নিজেকেই ভেঙে পড়তে হয়। কাছের মানুষের দেওয়া অবহেলা সহ্য করার ক্ষমতা মানুষের নেই, কারণ মানুষ বড়ই অভিমানী প্রাণী। পৃথিবীতে যারা সরল মনে কাউকে খুব ভালোবাসে, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি ঠকে। জীবন খুব সহজও নয়, আবার খুব জটিলও নয়। জীবন জীবনের মতো, আমরাই একে জটিল করে ফেলি। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে, তার মতো শক্তিশালী মানুষ এই দুনিয়ায় খুঁজে পাওয়া কষ্টকর। এই পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ কে জানেন? যার কাছে ঘুম আনন্দময়, সেই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। কাউকে ভালোবাসার আগে প্রথমে নিজেকে ভালোবাসতে শেখো। যে নিজের জীবনকে ভালোবাসে না, সে কখনো অন্যকে ভালোবাসার কোনো প্রকার ক্ষমতা রাখে না। প্রত্যেক ভালোবাসায় দুজন সুখী হলেও তৃতীয় একজন অবশ্যই কষ্ট পাবে। এটাই এই পৃথিবীর বাস্তবতা। কষ্টকে ডেকে বললাম, আমায় কেন ছাড়িস না? উত্তরে সে আমায় বলল, তোমার মতো একা মানুষকে যে আমি ছেড়ে যেতে পারি না। পৃথিবীর কিছু মানুষ জন্ম থেকেই অতৃপ্ত, এদেরকে তৃপ্ত করার চেষ্টাও বোকামি। ওরা অতৃপ্ত থেকেই তৃপ্ত হয়। কষ্ট তুমি এত নিষ্ঠুর কেন? মানুষের প্রতি এত নির্দয় কেন? করুণাও এক ধরনের ভালোবাসা, তবে তা ক্ষতিকারক ভালোবাসা। এই ভালোবাসা মানুষকে অসুস্থ করে দেয়। কখনো রঙিন, কখনো ধূসর, কখনো বা কালো সাদা, কখনো জীবন স্বপ্নের মতো, কখনো বা বিশাল ধাঁধা। ফুল ফোটে বাগানে, প্রেম করে গোপনে, প্রথম প্রেম ভেঙে গেলে সুখ হয় না জীবনে। যে ভালোবাসা না চাইতেই পাওয়া যায়, তার প্রতি কোনো মোহ থাকে না। ধুলো জমা অন্ধকারে কান পেতে মাঝে মাঝেই তার করুণ গান শুনি। জীবনে পাওয়ার মতো আর কিছুই চাই না। হারিয়ে ফেলেছি তোমাকে, আর পিছু ফিরে তাকাবো না।
হাসিতে খুব সহজেই মানুষকে চেনা যায়। সব মানুষ একই ভঙ্গিতে কাঁদে, কিন্তু হাসার সময় এক একজন এক এক রকম করে হাসে। পরিপূর্ণতাটা না হয় তোমার জন্য থাক, আর আমার জন্য শুধুই শূন্যতা। ভালোবাসা তো সবার জীবনেই আসে, কিন্তু কয়জনেই বা সেই ভালোবাসাকে আগলে রাখতে পারে। চট করে কারো প্রেমে পড়ে যাওয়া কাজের কথা নয়। অতি রূপবতীদের কারো প্রেমে পড়তে নেই, অন্যরা তাদের প্রেমে পড়বে, তাই নিয়ম। ভালোবাসা হলো কষ্টের প্রতীক, তাই ভালোবাসলে কষ্ট পেতেই হবে।